যার যার বাড়ি যা জিজ্ঞাসা করেন, এখন এইসব বলার সময় নেই। আমাদের বাড়ি ভাঙতেছে, হাফিজাল মোল্লার বাড়ি, হানিফ ব্যাপারীর বাড়ি, ওপাশে ইসলাম মির্দার বাড়ি, তারপরে আহমদের বাড়ি, আইজাল চালাকের বাড়ি।
হাফিজুল মোল্লা, তারপরে হানিফ ব্যাপারী বাড়ি, ইসলামের বাড়ি, আহমেদ, সব কি এখন ভেঙে যাচ্ছে?
তাই ভাঙতেছে না, দেখেন না কে, এই মাত্র ভাঙতেছি আমি।
নাই জায়গা বাসা মানুষের বাপ দাদা গেলে অর্থ সম্পত্তি আছে, তারা তখন যা বাড়ি ঘর করে আবার এই জায়গায় বসে থাকে। আমাকে তো সোনা কামাই শোধ নাই, স্বামী নাই, জায়গা জমি নাই, আমরা কোথায় যাব?
উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান এসে এসে দেখে দেখে চলে যায়। এখন এই ভাঙা তো ঠেয়ারবেন না। এখন আমরা দেখা গেল যে নিজের এই বস্তা মস্তা কিনে নিজেরই ফেলাইতেছি কলা গাছ মলা গাছ দিয়ে।
কত এমপি আসতেছে, উপজেলা চেয়ারম্যান আসতেছে, চেয়ারম্যান আসতেছে, খালি দেখে দেখে চলে যায়। কেউ তো এসে কয় না যে 2 লাখ দিলাম।
তাই এটা কোনো কেউ পদক্ষেপ নিতেছে না। এই স্কুলের পোলাপান এই পথ যাতায়াত করে, পোলাপান হিনকে 3-4 দিন জায়গা পড়িয়েছি।